ধ্যাৎ, ভালো লাগে না। শ্বশুর বাড়িতে এসেছি, একটু আরামে থাকবো খাবো, তা না, শালা শালির অত্যাচারে আর ভালো লাগে না। হ্যাঁ, এদিক থেকে এসে খোঁচা মারে, এ এদিক থেকে চুল টানে, এ এদিক থেকে জামা ধরে টানে, একদম বিরক্তিকর, ভালো লাগে না আমার। এই দেখ জামাইবাবু এখানে বসে আছে, জামাইবাবুকে কোথাও খুঁজে পাচ্ছি না। জামাইবাবু, জামাইবাবু কি হয়েছে, একা একা বসে আছে কেন? একটু দূরে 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 থাক, দূর থেকে কথা বল। জামাই বাবু, জামাই বাবু গো, জামাই। শুরু করেছে না, একটা ছড়া বলবো? বলবি বল, একটু দূর থেকে বল। হ্যাঁ ঠিক আছে, একটু দূরে থেকে বল। হ্যাঁ, গায়ে ঘেসবি না। একটু বলি। হ্যাঁ, জামাই বাবু কমলা লেবু একা খেও না, আমার দিদি ছোট্ট মানুষ কিছু বোঝে না। আবার খোঁচা খুচি শুরু করেছে। যা বেরো, বেরো এখান থেকে, আমাকে একটু একা থাকতে দে, তা না হলে মেরে ধরে দেবো। পচা জামাই বাবু। এ ভাই চল, জামাইবাবুর সঙ্গে কথা বলবো না। হ্যাঁ দিদি চল, জামাইবাবুটা না পচা, একদম পচা, ভালো না। কিরে চল দিদি। হ্যাঁ চল ভাই চল। কি এই কি হয়েছে, তোরা কাঁদছিস কেন? কান্নাকাটি করছিস কেন, কি হয়েছে? পচা জামাই বাবু ভালো না। কেন কি হয়েছে? জামাই বাবুর সঙ্গে কথা বলা যায় না, খালি খ্যাট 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 করে। এমন জামাই বাবু এনেছ, ভালো লাগে না। চল ভাই। হ্যাঁ চল দিদি চল। কি বাবা, কি হয়েছে বাবা জামাই? না না কিছু না, মানে ওরা সবসময় এই গায়ে পড়ে ই করে, তো আমার তো ভালো লাগে না। দেখো বাবা, ওরা সম্পর্কে তোমার শালা শালি, ওরা তো একটু তোমার সঙ্গে হাসি তামাশা করবেই, এর জন্য ওদের উপর রাগ করলে চলে? রাগ করে না বাবা, হ্যাঁ একটু মানিয়ে গুছিয়ে নিও আর কি। আচ্ছা আমি আসি বাবা। হ্যাঁ, একটু একটু পুচকে ছেলে পেলে তাদের সঙ্গে মানিয়ে গুছিয়ে থাকবে, ভালো লাগে না। আজই আমি বাড়ি চলে যাবো। হ্যাঁ।
তাই তো ছেলেকে বিয়ে দিলাম, আমার একদম কাছের বন্ধু, তারই মেয়ে। ছেলেটা শ্বশুরবাড়িতে বেড়াতে গেল, কিন্তু হঠাৎ করে চলে আসলো, আমি বুঝতে পারছি না কিছু। আর তো কয়েকদিন বেড়ানোর কথা ছিল, কিন্তু এত তাড়াতাড়ি চলে আসলো কেন? রে বন্ধু, আরে এখনো বন্ধু বলে ডাকবি? হ্যাঁ, ছেলে মেয়েদের আমরা দুজন বিয়ে দিলাম, বন্ধু থেকে বেয়াই হয়ে গেলাম, তবু সেই বন্ধু ডাক তুই ছাড়বি না, বিয়াই বলে ডাকবি না। আরে আমরা বন্ধু হলেও আছি, বিয়াই হলেও আছি। হ্যাঁ, তা হঠাৎ কি মনে করে? তা আমার ছেলে গেল তোদের বাড়িতে বেড়াতে, তো হঠাৎ করে চলে আসলো এত তাড়াতাড়ি। আর বলিস না ভাই, তোর ছেলেটা কেমন যেন, মানে কেন কি হয়েছে? আরে ভাই, আমার বাড়িতে জানিস আরো দুটো ছেলে, একটা ছেলে একটা মেয়ে আছে, ওরা তো ছোট, তো জামাইবাবুর সঙ্গে তো ওরা একটু হাসি তামাশা করবেই, কিন্তু তোর ছেলে সেটা পছন্দ করছে না। আমি বুঝতে পারছি না এর কারণটা কি। আসলে ছোটবেলা থেকেই এরকম, বুঝলি তো, কোনো ঝুট ঝামেলা পছন্দ করে না, একা একা থাকতে ভালোবাসে। কিন্তু সেটা তো সবাই বোঝে না, কেন আমার ছোট ছোট ছেলে মেয়ে, ওদের তো একটা মনের চাহিদা আছে, জামাইবাবুর সঙ্গে একটু হাসি তামাশা করবে, হ্যাঁ গল্প টল্প করবে। হ্যাঁ তা অবশ্য ঠিকই বলেছিস। আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি বলে দিচ্ছি। এই বাবু, বাবু ঘরে আছিস নাকি? হ্যাঁ। কেন বাবা? এই তোর শ্বশুরবাড়িতে কি হয়েছে রে? কই কিছু না তো। না তো মানে তুই রাগ করে চলে এসেছিস? না না, রাগ করবো কেন? তোর ছোট ছোট শালা শালি, ওরা তোর সঙ্গে একটু হাসি তামাশা করেছে, তার জন্য তুই ওদের উপর রাগ করেছিস? হ্যাঁ না মানে আমার অত গা মাখামাখি ভালো লাগে না তো, তুমি জানোই। আরে সব কিছু তোর উপর থাকলে চলবে? ওরা ছোট মানুষ, ওদের একটু মনের চাহিদা আছে, হ্যাঁ জামাইবাবুর সঙ্গে একটু কথাবার্তা বলবে, হাসি তামাশা করবে, তা তুই একটু ওদের সঙ্গে ইয়ার্কি ফাজলামি করতে পারিস না? ওরা যেটা চায় সেটা তো তোরও করা উচিত। তুই তো ওদের বড়, ওদের মনে আশাটা তো তোকে পূর্ণ করতে হবে। শ্বশুরবাড়ি গিয়ে মুখ গোমরা হয়ে থাকবি, এটা কি ভালো দেখায় নাকি? হ্যাঁ বড় হয়েছিস না, বুঝিস না কোন জায়গায় কি করতে হয়, কোন জায়গায় কীভাবে চলতে হয়? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না। আচ্ছা এবার থেকে ওই আর ইয়ার্কি তামাশা করবো, তাই তো? ঠিক আছে, ইয়ার্কি ফাজলাম করবো। আচ্ছা আমি কথা দিলাম, আর কোনো চিন্তা করতে হবে না, আমি আসি। আচ্ছা যা।
আচ্ছা ভাই, আমি তাহলে এখন আসি। আমি না না আজকে থেকে যা। না ভাই, আজকে থাকবো না, বুঝতে তো পারছিস এই বাড়ি গিয়ে অনেক কাজ, এই সকালবেলা উঠে আবার মাঠে টাঠে যেতে হবে, ধানগুলো পেকেছে সেগুলো কাটতে হবে। আচ্ছা ঠিক আছে, তোকে আর আটকাবো না, তুই তো ব্যস্ত মানুষ। আচ্ছা সময় পেলে আসবি কেমন? ঠিক আছে, কোনো চিন্তা করিস না, আমি আসি। হ্যাঁ যা, আমিও ঘরে যাই। হুম হুম, ফাজলামি দেখতে চায়, ইয়ার কি দেখতে চায়। ঠিক আছে, একটু ফাজলামি কাকে বলে একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ। এ কি বাবা জামাই, এ কি হয়েছে? তুমি এখানে বসে কাঁদছো কেন? শ্বশুরমশাই, আমার যে কি সর্বনাশ হলো কাকে বলবো? কেন, কি হয়েছে বাবা? আমাকে বলো কি হয়েছে? আর বলবেন না, আমার অবস্থা খুব খারাপ। কেন কেন, কি হয়েছে তোমার? আমার নয়, তবে আমার বাবার। বাবার? তোমার বাবার আবার কি হলো? এই 2-3 দিন হলো আমার বাবা কেমন একটু পাগল পাগল হয়ে গেছে। পাগল পাগল মানে? দিব্যি ভালো মানুষ, হ্যাঁ সে পাগল হলো মানে? হ্যাঁ, সবসময় একটা মোটা লাঠি হাতে নিয়ে রাখে, আর যখন তখন যাকে খুশি তাকে লাঠি নিয়ে মারতে যায়। হ্যাঁ বলো কি বাবা? হ্যাঁ, তাকে দড়ি দিয়ে বেঁধেও রাখতে পারি না। কি করব, কি যে করব কিছু বুঝতে পারছি না, তার কাছে কেউ যেতেই পারি না। সে কি এইরকম অবস্থা এ কবে থেকে হলো? এই তো এই 2-3 দিন থেকেই এইরকম দেখা দিয়েছে। তাই কার কাছে কি যুক্তি পরামর্শ করব, তাই আপনার কাছে এসেছি। তাই তো বাবা, ঘটনাটা তো খুব খারাপ দিকে গেল। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। আজকে তো সন্ধ্যা হয়ে গেল, আজকে তো আমি এখন গিয়ে কোনো লাভ নেই। আজকে রাতটা যাক, আমি কাল সকালবেলায় যাব তোমাদের বাড়িতে গিয়ে দেখব তোমার বাবার পরিস্থিতিটা কি, তারপর দেখা যাক কি দিয়ে কি করা যায়। হ্যাঁ বাবা, তবে একটা কথা বলে রাখি। কি কথা বাবা? ঘটনা হচ্ছে আপনি কিন্তু খালি হাতে যাবেন না। খালি হাতে যাব না মানে? তাহলে কিনে যাব? দই মিষ্টি? না না না, ওসবের মধ্যেই যাবেন না। তবে একটা মোটা দেখে ভালো শক্তপোক্ত লাঠি নিয়ে যাবেন। লাঠি? হ্যাঁ, আমার বাবা যখন খুব উত্তেজিত হয়ে যায়, কাউকে মারতে যায়, তখন বাবার মাথায় যদি 2-3টা বাড়ি দেওয়া যায় তাহলেই বাবার মাথাটা ঠিক হয়ে যায়, আগের মতন স্বাভাবিক হয়। তাই? হ্যাঁ, তাই আপনাকে বলছি যাওয়ার সময় অন্তত একটা শক্তপোক্ত লাঠি নিয়ে যাবেন, কেমন? যদি দেখেন আমার বাবা আপনাকে লাঠি নিয়ে তাড়া করছে, সঙ্গে সঙ্গে বাবার মাথায় 2-3টে বাড়ি দেবেন, তাহলে দেখবেন আপনার সঙ্গে আবার ভালোভাবে কথা বলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই হবে বাবা, ঠিক আছে, তাই হবে। তাহলে আমি তাহলে আসি বাবা। হ্যাঁ, এসো এসো এসো।
যাক, বিয়ায় যখন বিপদ তাকে দেখতে যাওয়া দরকার, তা আজকে রাতটা যাক, কালকে সকালেই যাব। হ্যাঁ, তবে একটা শক্ত দেখে লাঠি নিয়ে যাব। হ্যাঁ, পরে বেঁধে যাবে নিচের অংশটা। তাই তো খোকা গেছে শ্বশুর বাড়ি। বাবা, বাবা, ও বাবা, এ কি খোকা, আজ গেলি আজকেই চলে আসলি, ব্যাপারটা কি? সর্বনাশ হয়ে গেছে বাবা, মারাত্মক সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? আমার শ্বশুর সে তো পাগল হয়ে গেছে। পাগল হয়ে গেছে? বলিস কি রে? কই এ কবে থেকে? এই তো এই 2-3 দিন থেকে তাকে ধরে রাখতে পারছে না, এমনকি দড়ি দিয়ে বেঁধেও রাখতে পারছে না, দড়ি ছিঁড়ে পালাচ্ছে। বলিস কি? হ্যাঁ, আর সবসময় তার হাতে একটা লাঠি থাকে, যাকে পারছে তাকেই মারছে। বলিস কি রে বাবা, এরকম এরকম হয়ে গেছে? কই আগে তো শুনিনি। এই তো 2-3 দিন থেকে হয়েছে। আমি গিয়েছি, আমাকেও লাঠি নিয়ে তাড়া করেছে। বলিস কি? হ্যাঁ, তারপরে ওই ওদের বাড়ির লোকের কাছে শুনলাম, মানে যখনই কাউকে মারতে আসে তখন যদি তার মাথায় 2-3টে লাঠি দিয়ে বাড়ি দেওয়া যায় তখন নাকি ভালো হয়ে যায়, আবার স্বাভাবিক হয়ে যায়। পরক্ষণে আবার কিছুক্ষণ পরে আবার মাথা খারাপ হয়ে যায়। তাই এখন কি করবে বাবা, আমি তো কিছু বুঝতে পারছি না, কি দিয়ে কি করবো। আচ্ছা, তোকে বুঝতে হবে না, আমি দেখছি। আমি কালকে সকালেই, আজকে তো রাত হয়ে গেছে, আজকে তো যাওয়া সম্ভব না, আমি কালকে সকালেই যাব, গিয়ে দেখে আসবো। কিন্তু বাবা সাবধান, খালি হাতে যেও না, কিন্তু একটা ভালো শক্তপোক্ত লাঠি নিয়ে যেও, কেন বলা যায় না, শ্বশুরমশাই যদি তোমার উপর আক্রমণ করতে আসে তখন শ্বশুরমশাইয়ের মাথায় 2-3টে বাড়ি দেবে, দেখবে শ্বশুরমশাই আবার সুস্থ হয়ে মানে স্বাভাবিক হয়ে আসবে, তোমার সঙ্গে ভালো কথা বলবে। হ্যাঁ, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাই হবে বাবা, তাই হবে। হ্যাঁ, তাহলে যা ঘরে গিয়ে ঘুমো, আমি সকাল হলেই যাবো তোর শ্বশুর বাড়ি। ঠিক আছে বাবা, তাই হবে। <laughs> এইবার দেখা যাক ইয়ার কি কাকে বলে আর ফাইজলামি কাকে বলে। হ্যাঁ, তাই তো খোকা বলল একটা লাঠি নিয়ে যেতে, তাই একটা মোটা দেখে লাঠি নিয়েছি। এবার যাই বিয়াইকে একটু দেখে আসি। হ্যাঁ, যদি বেগতিক দেখি তাহলে ওর মাথায় মারবো লাঠির ভারী, লাঠির বাড়ি খেলে যদি ওর মাথা ঠিক হয়। হ্যাঁ যাই। তাই তো আমার জামাই বলল আমার বিয়ের নাকি মাথা খারাপ হয়ে গেছে, লাঠি নিয়ে ঘুরে। হ্যাঁ, ওই তো বিয়ে লাঠি হাতে বসে আছে, তাহলে জামাই তো ঠিকই বলেছে। এ কি, আমি বিয়ের বাড়ি যাব আর বিয়ে এখানে এসে উপস্থিত হয়েছে, তাহলে তো খোকা যা বলেছে তাই। হ্যাঁ, তাহলে তো ওই লাঠি দিয়ে আমাকে মার, ওই লাঠি দিয়ে মনে আমাকে মারবে। সর্বনাশ, এখন যদি ওর সামনে যাই তাহলে তো লাঠি দিয়ে আমাকে মারবে। না, আমিও লাঠির রেডি করে রেখেছি, ও আমাকে মারতে এলে আমি ওকে মাথার মধ্যে বসান দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, তাই তো, আস্তে আস্তে যাই, যদি আমাকে লাঠি দিয়ে মারতে আসে তাহলে আমি ওর মাথার উপর লাঠির বাড়ি দেবো। হ্যাঁ যাই, আমিও যাই যাই। বাঁচাও, বাঁচাও! এই ওখানে মারামারি লেগেছে, তোকে ছাড়বো না। আরে কি ব্যাপার, কি ব্যাপার? আরে বন্ধ করো, বন্ধ করুন, বন্ধ করুন। নাকি এই কি করছেন আপনারা? হ্যাঁ, ও ও এ কি, আপনারা এভাবে মারামারি করছেন কেন? আপনারা দুজন ভালো বন্ধু, বন্ধু থেকে বিয়াইতে পরিণত হয়েছেন। আজ হঠাৎ করে কি হলো আপনাদের মধ্যে যে আপনারা দুজনে লাঠি নিয়ে মারামারি শুরু করলেন? হ্যাঁ, কোনোদিন তো আপনাদের ঝগড়া করতে দেখিনি, তাহলে আজকে মারামারি করছেন কেন? আর বলবেন না, আমার ছেলে বলল যে ওর শ্বশুরের নাকি মাথা খারাপ হয়ে গেছে, যাকে পাচ্ছে তাকেই নাকি লাঠি দিয়ে মারছে। তা আমাকে বলল যে তুমি যদি আমার শ্বশুরকে দেখতে যাও তাহলে একটা লাঠি নিয়ে যেও, যদি শ্বশুরমশাইয়ের মাথায় লাঠি দিয়ে দুই বাড়ি দাও তাহলে নাকি ও ভালো হয়ে যাবে। তার জন্য। আরে আপনার ছেলে তো আমাকে গিয়েও সেই একই কথা বলেছে, আপনার নাকি মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এরকম লাঠি নিয়ে সবাইকে তাড়িয়ে বেড়াচ্ছেন আর মাথার মধ্যে মারলে মাথা ঠিক হয়ে যাচ্ছে। হ্যাঁ, ও তাহলে বুঝতে পেরেছি, এই নাটের গুরু আপনার ছেলে। এই বাবুকে ধরে নিয়ে আয় তো, মনে হয় বাড়িতেই আছে, যা ধরে নিয়ে আয়। আচ্ছা যাচ্ছি, কান ধরে টেনে নিয়ে আসবি। আয় আয়, হতে হবে, আয় আয় এদিকে। ওরে বাবা, কান ছিঁড়ে গেল, কান ছিঁড়ে গেল, কান ছিঁড়বো মানে, এদিকে আয় আয়। এই এসব কি করেছিস? হ্যাঁ, তোর বাবার কাছে এক কথা বলেছিস, তোর শ্বশুরকে গিয়ে আর এক কথা বলেছিস, তারপরে দুই বিয়াই মাঝখানে মারামারি শুরু করে দিয়েছি। ব্যাপারটা কি? কেন করলি এ কাজ? কি করব, আমি একা একা থাকতে ভালোবাসি, নিরহ মানুষ, চুপচাপ থাকি। তা না, আমাকে নাকি ইয়ার্কি ফাজলামি করতে হবে লোকের সঙ্গে, তার জন্য একটু ফাজলামি করে দেখিয়ে দিলাম কেমন লাগে। দেখেছো হতভাগা, তোকে এরকম ইয়ার্কি করতে বলেছি? বলেছিলাম তো শালা শালির সঙ্গে ইয়ার্কি করতে, আর তুই বাপ শ্বশুরের সঙ্গে ইয়ার্কি শুরু করলি। হারামজাদা। এটা তো প্রথম ডোজ দিলাম, এরপরে যদি ইয়ার্কি করতে হয় তাহলে সেই ইয়ার্কির ফল যে কি হবে সেটা ভালো করেই বুঝতে পারবে। দাদারা, আপনারা দেখতে পেলেন তো ইয়ার্কির নাম লোকসান। তাই দয়া করে আপনারা কেউ এরকম ইয়ার্কি ফাইজলামি করবেন না। যারা ইউটিউবের মাধ্যমে দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন আমাদের গল্প কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর বেশি বেশি করে লাইক দেবেন। নমস্কার।